নমস্কার, Amish o Niramish চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার কী কী উপকরণ লাগছে। এখানে নিয়েছি আলু, নিয়েছি মাছ, কাতলা মাছ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, টমেটো, পেঁয়াজ, ধনে। প্রথমে আমি মাছে হলুদ আর নুনটা মেখে নেব। আগে থেকে কড়াটা গরম করে নিয়েছি। এখানে ব্যবহার করব আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো লাল লাল হয়ে গেলে আমি এবার তুলে নেব। একই তেলে এবার আলুগুলো আমি ভেজে তুলে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলো আমি এইভাবে ভেজে তুলে নেব। আমি আরও তেল বাড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দেবো টমেটো। পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেলে আমি এবার টমেটো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো সামান্য নুন।
আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো চার চামচে দু চামচে আদা বাটা, এক চামচে রসুন বাটা। দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। এই সময় গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে দেবো। আমি অ্যাড করবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। এখানে অ্যাড করব আমি ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা করে রাখা যে জলটা ছিল সেটা দিয়ে আমি কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি সেদ্ধ করে নেবো আলুটাকে। এটা আমি ঢাকা দিয়ে দেবো। সরিয়ে দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো ধনে পাতাগুলো। ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এবার ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে এবারে আবারও ঢাকা দেবো আমি। আমার এখানে ফোটানো হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব সামান্য শাহি গরম মশলা। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে আমার কাতলা মাছের কালিয়া। আজকের রেসিপিটি এখানেই শেষ করলাম। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।